অর্জুন, আয় আয়।
প্রণাম মা।
অন্নপূর্ণা দেবী, লোকে বলে আপনি অর্জুনকে মন থেকে মেনে নিয়েছেন, কিন্তু ওর সঙ্গে তো কোনো রক্তের সম্পর্ক তো নেই।
সম্পর্ক মন থেকে জোড়ে ঠাকুরমশাই, রক্ত দিয়ে নয়। আর সম্পত্তির জন্য রক্তকে জল হতে আমি অনেক দেখেছি। আর এই আমাদের অর্জুন নিজের সঙ্গে সমৃদ্ধি, সৌভাগ্য আর আনন্দ এনেছে।
দাদা আর বিদ্যা এখনো এলো না?
আমি ফোন করেছিলাম, রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে।
আর অনু তো আসেনি।
ওই যে এসে গেছে তোমার অনু।
কেমন আছো বাবা জীবন?
আগে আমি একদম ঠিক আছি।
আরে সাবধানে, সম্বন্ধ তো সময় এলে হবে ঠাকুরমশাই। আপনি শুধু কুষ্ঠি দেখে বলুন, এই সম্বন্ধের স্বপ্ন আমি দেখব কি দেখব না।
এরা তো একে অপরের জন্যই জন্ম নিয়েছে, আর কি বলবো, ধরে নিন রাম সীতার জুটি। কিন্তু
এইবারে সব কটা বেলুন একবারে ফাটিয়ে দেখাবো।
তাই? এক মিনিট, এবারে ফাটিয়ে দেখাও।
রাজা রাম আর মাতা সীতার কুষ্ঠিতেও বনবাস যোগ ছিল। পার্থক্য শুধু এটাই, এদের কুষ্ঠিতে বনবাস বিবাহের পূর্বেই লেখা রয়েছে, এদের কুষ্ঠিতে মিলনের আগে আলাদা হওয়া লেখা রয়েছে। কিন্তু এদের দুজনের ভাগ্যরেখা দুটো ঘুড়ির সুতোর মতো একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। এরা দুজন একে অপরের থেকে দূরে তো থাকবে, কিন্তু কখনো আলাদা হবে না।
সত্যি?
তিন সত্যি।
ভাগ্য এদের দূরে রাখবে, কিন্তু প্রেম ওদের কাছে আনবে। যতক্ষণ একসঙ্গে থাকবে, ওদের লক্ষ্যতে পৌঁছতে কেউ ওদের বাধা দিতে পারবে না।
আরে বাপরে, কি অবস্থা করেছো তোমরা দুজন! সত্যি তোমরা দুজন না। এবার জামা কে কাচবে? আমি?
হ্যাঁ।
আচ্ছা চলো, এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, চলো। অর্জুন, অনু না গেলে তোমার সঙ্গে দেখা করবে কি করে?
কখন আসবে?
সানসেটের পরে। ওদিকে তাকাও, ওই দেখো, যখন সূর্য ওই বড় গাছটার পিছনে লুকিয়ে পড়বে তখন। ভগবানের আশীর্বাদে অর্জুন আর অনুর 36টা গুণই মিলে গেছে।
আচ্ছা, এত গুণ আছে আমার সোনা মায়ের? হুম।
তুমিও না। অর্জুনের সাথে থাকবে তো আমাদের অনু? হ্যাঁ।
আরে উনি তো মন্দিরে পুজো করছেন। হ্যাঁ দাদা।
সাবধানে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মা, অনর্থ হয়ে গেছে।
বাহ ভাই, তোকে কেউ হারাতে পারবে না।
Thanks brother.
After all he is national champion ইয়ার। ভাই, তোকে কেউ হারাতে পারবে না।
একজন ছাড়া, তার নাম অর্জুন।
তাহলে তুমি অর্জুন। বোর্ডটা দেখতে পাচ্ছ? ওখানে লক্ষ্যভেদ করা আছে।
যদি তোমার তীর আমার তীরের কাছাকাছিও আসে তাহলে বুঝবো লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। চ্যালেঞ্জ।
আপনি আমার বান্ধবীর ভালোবাসার দাম ধরছেন কাকু?
হ্যাঁ ধরছি।
ভয় পাবেন না, চেকবুক নিচ্ছিলাম। কাকু, আপনি একটা কাজ করতে পারেন তো, পুরনো সিনেমার একগুঁয়ে বাবাদের মতো আপনি ওর বয়ফ্রেন্ডের নামে ব্ল্যাঙ্ক চেক কাটুন আর ওকে বলে দিন এই নে ব্ল্যাঙ্ক চেক, আর চলে যা আমার মেয়ের জীবন থেকে সারা জীবনের জন্য। ধরুন না,
না।
ব্ল্যাঙ্ক চেক কাটতে পারেন না?
না।
50 লাখের?
না।
20?
না।
10?
না।
5?
না।
কত টাকা আছে অ্যাকাউন্টে?
1.5 লাখ।
লাখ আছে। 3 নম্বরটা তো ভুল করে লেগে গেল, 4 নম্বরে কি করে হবে? ওখানে তো অলরেডি তীর মেরে রেখেছি।
Damn it! নাম যখন কর্ণ, অর্জুনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে নেই, কারণ অর্জুনকে ঝোঁকানোও যায় না, হারানোও যায় না।
দিয়ে দিন না ওর বিয়ে, প্লিজ।
ট্র্যাডিশনের বিরুদ্ধে না।
তো আপনি আমার বান্ধবীর মন ভাঙবেন?
হ্যাঁ।
আচ্ছা, পাক্কা? দেখুন, ভেবে নিন।
পাক্কা।
ঠিক আছে, আপনি আমার বান্ধবীর মন ভাঙবেন।
রাধে রাধে। ওরে মা, এসব কি করছিস? রাধে রাধে। রাখ রাখ, ওরে রাখ। রাধে রাধে।
এই যে সব কথায় রাধে রাধে বলছেন, ওই রাধা রানীর ক্লেম টু ফেম কি জানেন আপনি? ভালোবাসা কাকু, ভালোবাসা। ওনাদের তো বিয়েও হয়নি, তাও দুজনের পুজো হয়। ভালোবাসা যদি ভুল হতো তাহলে কৃষ্ণের সাথে রাধা রানী থাকতেন না মন্দিরে। এই ইন্ডিয়ান বাবাদের না নিজের বাচ্চাদের নিয়ে এমন অ্যাটিটিউড, আমি কিছু বুঝতে পারি না। বাচ্চাদের যা খুশি হয়ে যাক, কিন্তু লাভ ম্যারেজ হলে চলবে না। কাকু, আপনি জানেন আমার নিজের মা বাবারও লাভ ম্যারেজ হয়েছিল কাকু। দুজনের জুটি তো যেন লাখে এক। দুজনের মধ্যে এতই গভীর ভালোবাসা যে একটা বরণ ডালাতেই আরতি করে। মা যদি ধূপ হয়, বাবা সেই ধূপের সুগন্ধ। আর বাড়ি, বাড়ি তো যেন মন্দিরের মতো। এইসব কিসের জন্য কাকু? লাভ ম্যারেজের জন্য। কাকু, আপনাকে আর এক্সাম্পল দেব?
হ্যাঁ, থাম এবার পাগলি, কাঁদাবি নাকি তুই? ঠিক আছে, আমি রাজি।
কাকু, কাকু, আমি যে আপনার জিনিস ভাঙলাম ওর জন্য I am sorry. আমি এক্ষুনি এনে দিচ্ছি।
না রে মা, তোকে আনতে হবে না, বরং একটা কাজ কর, আর কিছু ভাঙিস না, নিজের বাড়ি মনে কর। রাধে রাধে।
Thank you, thank you, thank you so much.
congratulation.
আরে তুই তোর মা বাবার নামে মিথ্যে গল্প কেন বানালি? ওনারা তো মারা গেছে, তাই না?
বাবা মায়েরা মারা যায় না, বেঁচে থাকে নিজের বাচ্চাদের মধ্যে। আমার রাগের মধ্যে আমার বাবা আছে, আর আমার হাসিতে আমার মা। আর তুই দেখে নিস, আমার লাভ স্টোরি যখন হবে না, তখন এই দুজনের ভালোবাসা হবে সেখানে।